আর কে কে গ্রুপে শেয়ার করতেছে ভাইয়া? একটা রিয়েট পড়ছে, একটা রিয়েট পড়ছে। যারা যারা গ্রুপকারী, যারা যারা গ্রুপকারী গ্রুপে শেয়ার করবে, যাকে পিন পোস্টে রেখেছি সুস্মিতা নাকি ওনার পরিবার, এই যে দিদি, এই যে দিদি আপনার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, এই যে দিদি আপনার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, দিদি আপনার এই ভিডিওতে ফুলটা চলে যাবে, বাবুর ভিডিওতে ফুলটা চলে যাবে। সবাই পিন পোস্টে রিয়েট চাই, পিন পোস্টে রিয়েট চাই। যারা যারা যাবে, যারা যারা যাবে তাদেরকে বলতেছি পিন পোস্টে রিয়েট চাই। যারা যারা যাবে তাদেরকে বলতেছি পিন পোস্টে দ্রুত রিয়েট চাই, দ্রুত রিয়েট চাই, দ্রুত রিয়েট চাই। ও my goodness, Jalal Jalal Khan আমাকে দশ মিলিয়নের ফুলের ভালোবাসা দিচ্ছে। লাভ you ভাইয়া, একটা মেনশন রাখো। লাভ you ভাইয়া, একটা মেনশন রাখো। Big big star centre. বন্ধু আবারও আসলাম, দাওয়াত রইল বন্ধুর বাড়ি, ঘুরে আসবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। অবশ্যই জালাল ভাই, অবশ্যই যাব, অবশ্যই। তুমি আমার দাওয়াত দিল না বন্ধু, তুমি আমার দাওয়াতে দিলা না বন্ধু। জালাল ভাই, জালাল ভাই, জালাল ভাই, জালাল ভাই, জালাল ভাই, যাকে পিন পোস্টে রেখেছি জালাল ভাইয়ের পরিবারে সবাই একটু জটপট যুক্ত দেবে, ঠিক আছে? যাকে পিন পোস্টে রেখেছি জালাল ভাই, স্টার সেন্টার জালাল ভাইয়ের পরিবারে সবাই একটু জটপট যুক্ত দাও, যার কোনো যুক্ত দাও, সবাই একটু জটপট যুক্ত দাও। আমি কিন্তু শারমিন আক্তার আড়িতে ফুল দিতেছি, আমি কিন্তু শারমিন আক্তার আড়িতে ভালোবাসা দিতেছি। সুস্মিতা আপু, আপনার পরিবারে ফুলের ভালোবাসা চলে গেছে। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি জামাল ভাইয়ের পরিবারে, যাকে পিন পোস্টে রেখেছি জামাল ভাইয়ের পরিবারে সবাই একটু জটপট যুক্ত দাও। যাকে পিন পোস্টে রেখেছি জামাল ভাইয়ের পরিবারে, বিগ স্টার সেন্টার। ভাই আমার কাছে তো আইসো তোমরা ফুলের জন্য, আমার কাছে তো আইসো তোমরা ফুলের জন্য। দশজন ওয়াচিং আছে ভাইয়া, আর একটু ধাক্কা দিব ওয়াচিংটা দ্রুত তুলি, একটু ধাক্কা দিব ওয়াচিংটা আমরা দ্রুত তুলি। কিউ রিয়েট দিতেছো না কেন ভাইয়া, কিউ রিয়েট দিতেছো না কেন? যাকে পিন পোস্টে রেখেছি জামাল ভাইয়ের পরিবারে, যারা যারা যাবে জামাল ভাইয়ের পরিবারে আমাকে দশ মিলিয়নের ফুলের ভালোবাসা দিচ্ছে। দেখি কি কে কে যাইতেছো, কে কে যাইতেছো আমি দেখতেছি। খালি ফুল নিতে আইলে চলবে না, খালি ফুল নিলে চলবে না। সবাইকে বন্ধ করো, সবাইকে বন্ধ করো, সবাইকে বন্ধ করো। জামাল ভাইয়ের পরিবার সবাই একটু জটপট যুক্তি দাও। একজন ভালো মনের মানুষ, সবাই একটু জটপট যুক্তি দাও। বিগ স্টার সেন্টার জামাল ভাই, বিগ স্টার সেন্টার, সবাই একটু জটপট যুক্তি দাও। জামাল ভাইয়ের পরিবারে কে কে যুক্ত হবে আমি দেখতেছি, কে কে যাইতেছে আমি দেখতেছি। সবাই রিয়েট দিয়ে যুক্ত হয়ে, তাহমিন আক্তার আপু যুক্ত হয়ে গেছে, সোনালী আপু যুক্ত হয়ে গেছে, মদিনার পাখি যুক্ত হয়ে গেছে। সবাই একটু জটপট যুক্ত দাও। আচ্ছা, অজানা আফরুজা আপু যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু জটপট যুক্ত দাও। শারমিন আক্তার যুক্ত হয়ে গেছে, পিয়ালি দিদি যুক্ত হয়ে গেছে, সবাই একটু জটপট যুক্ত হয়ে দাও। পিন পোস্ট ফলো করো, পিন পোস্ট ফলো করো। যারা যারা আমার ভালোবাসা মানুষজন, যারা যারা যুক্ত হবেন তাদেরকে আমি দেখতেছি। যারা যারা যুক্ত হবে সবাই একটু জটপট যুক্ত হবে। বিগ স্টার সেন্টার পরিবারে সবাই একটু জটপট যুক্ত দাও। পিন পোস্ট ফলো করো, পিন পোস্ট ফলো করো। আর যারা আমাকে ফলো করুনি, আর যারা আমাকে ফলো করুনি তাদেরকে বলতেছি, যারা আমাকে ফলো করুনি তাদেরকে বলতেছি, যারা আমাকে ফলো করেনি, যারা একেবারে নতুন আসতেছো তাদেরকে বলতেছি সবাই একটু জটপট যুক্ত দেয়। পিন পোস্ট ফলো করো, পিন পোস্ট ফলো করো, পিন পোস্ট ফলো করো। যাকে পিন পোস্টে রেখেছি জালাল, জালাল ভাইয়ের পরিবার সবাই মাত্র সাতজন। মার হাবা ভাই, সাতজন নিয়ে কিউ লাইভ করে? এই তোমরা এত হারামি কি, তোমরা এত হারামি কেন? আমি আর বুঝতে পারতেছি না। মাত্র ছয়জন। ফুল লাগলে বলবা, মানুষের লাইভে গিয়ে অবহেলা করবা না, ঠিক আছে?
আমরা একটু দ্রুত ওয়াচিংটা তুলি ভাই। আমি তো ফুলটা দিতেছি, তিরিশটা চল্লিশটা গ্রুপে যারা যারা শেয়ার করতেছে তাদেরকে ধরতেছি। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি জামাল ভাইয়ের পরিবারের সবাই একটু ঝটপট যুক্ত দাও, আমি তাদেরকে দিব, আমি তাদেরকে ফুল দিব, যারা তাদেরকে ধরবো, সবাই একটু ঝটপট যুক্ত দাও। পিন যারা যারা গ্রুপে শেয়ার করতেছে দশ জন ওয়াচিং আছে ভাই, আমরা একটু ধাক্কা দিলে দ্রুত ওয়াচিংটা উঠাই, একটু ধাক্কা দিই নাই। তোমরা এরকম করো কেন? তোমরা চলে যাইতেছো, আইতেছো, যাইতেছো, তোমরা একটু থাকলে তোমাদের দেখা দিয়ে আরেকজন আসবে, তোমরা দেখা দিকে আরেকজন আসবে। সবাই একটু ঝটপট, নয় জন ওয়াচিং আছে ভাইয়া। যারা যারা গ্রুপে শেয়ার করতেছো, আমি বারবার বলতেছি, আমি মনে হয় এখন যদি একশো বার বলতেছি। নাহিদ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা সোনালী দিদি কই যাবেন আপনি? একটা মেনশন রাখেন, মেনশন রাখেন ভাই। আমার আমার লাইভে আইসো, খালি হাতে ফিরাবো না, একটু সময় দিবা বাস, একটু ধৈর্য ধরতে হবে ভাইয়া, হাতে একটু সময়টা দিতে হবে, হাতে একটু সময়টা দিতে হবে। মাত্র আটজন। ফুল আস আছে কাল নেই, ফুল আছে, বুঝলাম না। আপনি কেমন আছেন, কাকে বলছেন? সবাই একটু ঝটপট যুক্ত হয় ভাইয়া। আমি বলতেছি তোমরা তোমাদের আইডি থেকে যদি মেনশন করে দাও, তোমরা যদি তোমাদের আইডি থেকে দশজন করে মেনশন করে দিতে পারো। আমি কারোর নাম মেনশন দেখতেছি না, আমি কাউকে ধরতে পারতেছি না। তোমার লাইফ থেকে কেউ যদি বাইরের বন্ধু আমার বাড়িতে থাকে, বড় বড় ফুল বেলে ভালোবাসা দিব, তোমার নাম বলে। অসংখ্য ধন্যবাদ। দেখছো জামাল খান বলছে, জামাল ভাই বলছে আমার পরিবার থেকে যারা যারা যাবে জামাল ভাইয়ের পরিবারে, আমার নাম ধরে বড় বড় বিগ বিগ কম্বু মারবো তোমাদের পরিবারে, ঠিক আছে? যাকে পিন পোস্টে রেখেছি জামাল ভাইয়ের পরিবারে সবাই একটু ঝটপট যুক্তি দাও। পিন পোস্টে যাকে রাখছি মেনশন করো, নামগুলো মেনশন করো। এখন আমি পিনটে যাকে রাখছি পিয়ালি দিদি, বিশ লাখ মনের কিছু না নিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। যাকে পিন পোস্টে রেখেছি পিয়ালি দিদির পরিবারে সবাই একটু ঝটপট যুক্তি দাও পিয়ালি দিদির পরিবারে। পিন পোস্টে যাকে রাখছি পিয়ালি দিদির পরিবারে, পিন পোস্টে যাকে রাখছি পিয়ালি দিদির পরিবারে সবাই একটু ঝটপট যুক্তি দাও পিয়ালি দিদির পরিবারে। পিয়ালি দিদির পরিবারে সবাই একটু ঝটপট যুক্তি দেয়। পিন পোস্ট ফলো করবে না, আমার কাছ থেকে ফুলটা নিতে পারবে না। মেনশন দিলাম কয়জনটা, দশ জনপ্রতি দশ জন করে মেনশন করে দেন। ভাইয়া তুমি বন্ধু করছো, তোমার আইডিতে একটা মেনশন ইয়ে করো, সরি শেয়ারটা করে দাও, আমার আইডিটা শেয়ার করে দাও, শেয়ার করে দাও তোমার। আমি যে তোমরা ফুলটা দিমু কেমনে দিতাম কো, যদি ফুলটা নাও দিই মনটা খারাপ করে বয়ে থাও ভাইয়া, ভাইয়া মন খারাপ করে বয়ে থাও যদি ফুলটা নাও দিই। ওয়াচিংটা একটু বলতেছি, তোমরা একটু ধাক্কা দিয়ে ওয়াচিংটা তুলি, ওয়াচিংটাও দূর তোলা তোমাদের কোনো ক্ষমতা নাই। কারণ আমরা আটজন ওয়াচিং আছে ভাইয়া, একটু ধাক্কা দিই না, ধাক্কা দিলে কিন্তু ওয়াচিংটা একটু উড়াই। সবাই সবাই আইডি থেকে মেনশন করে দাও। I love you কাকে বলছো? গ্রুপে শেয়ার করছে যারা যারা আছে। পিয়ালি দি কয়েকটা গ্রুপে শেয়ার করছো? পিয়ালি দিদি তিরিশটা গ্রুপে শেয়ার করছে। যাকে পিন পোস্টে রেখেছে পিয়ালি দিদি তিরিশটা গ্রুপে। তাকমিন আক্তার আপু আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা গ্রুপে শেয়ার করতেছো লাইভটা তাদেরকে দিব, ঠিক আছে? অথবা আমার লাইভে একজন থাকুক, অথবা আমার লাইভে একজন থাকুক, তাদেরকে আমি দিয়ে দিব। ও my goodness, Liza, Liza খানা আপনাকে উপরে দেখা যাচ্ছে, আপনি কি কমেন্ট ব্লক খাইছেন জানি না, আপনি একটা কমেন্ট রাখবেন, ঠিক আছে? সবাই একটু ঝটপট। পিয়ালি দিদি তোমার পরিবারে ফুলের ভালোবাসা চলে গেছে। পিয়ালি দিদি ফুলের ভালোবাসা পেয়ে চলে যাইও না, আবার ফুলের ভালোবাসাটা পেয়ে চলে যাইও না, ফুলের ভালোবাসাটা পেয়ে চলে যাইও না দিদি। তোমার পরিবারের শারমিন আক্তার আইডি দিয়ে ফুলের ভালোবাসা চলে গেছে। সবাই একটু ঝটপট ফলো করি, পিন পোস্ট ফলো করি। যাকে পিন পোস্টে রেখেছি পিয়ালি দিদির পরিবারে, পিয়ালি দিদির পরিবারে সবাই একটু দ্রুত ফলো করি, পিয়ালি দিদির পরিবারে সবাই একটু দ্রুত ফলো করি, দ্রুত ফলো করি। আমার কাছ থেকে ফুলটা কিভাবে নিবা ওইটা তোমরা জানো ভালো করে। আর কে কে পঞ্চাশটা গ্রুপে শেয়ার করছে এটা শিখা নাকি? পঞ্চাশটা গ্রুপে শেয়ার করছো, তাহলে লাইভটা একটু মেনশন কর, সরি লাইভটা তোমার আইডিতে শেয়ার করে দাও, শেয়ার করে একটা মেনশন রাখো, শেয়ার করে একটা মেনশন রাখো। পিয়ালি দি, নাহিদ ভাই কেমন আছেন? এই তো নাহিদ ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভে আসলে বালাবুড়া, লাইভে যদি আসি বালাবুড়া জিগাইতে হই না, তাই না? দশজন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি, ঠিক আছে? আমার ভালোবাসার মানুষজন কিন্তু আস্তে আস্তে কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে দিতেছে, আমার ভালোবাসার মানুষজন কিন্তু আস্তে আস্তে আমার লাইভে যুক্ত হয়ে দিতেছে। এগারো জন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। এগারো জন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। কেন স্যাতের রিয়েট রিয়েট দিলে কি হয়েছে? আমি কি বই পাবো নাকি সাথী? আমি কি বই পাবো নাকি? আমি কি বই পাবো নাকি? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায়, পিন পোস্টটা ফলো করে। ভাই আমরা দশজন ওয়াচিং আছি, আর কারোর নাম মেনশন করতেছে? আচ্ছা আমি বলতেছি।